আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 600 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড আঘানোর কিছু টু পিসের কোর্সেট দেখাবো। এখানে থাই সিল্কের ভিতরে আছে, থাই জর্জেট আছে, ভাঙচুর আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা রিং ডিজাইনটাই দেখাবো। এটা এত বেশি ডিমান্ড, যারা আগে স্টকে পান নাই এখন কিন্তু নিয়ে নেবেন, রেস্টক করা হয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু স্টকে আসলেই টানাটানি লেগে যায়। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, পুরো প্যানেলে কাজ দেখতেই পাচ্ছেন। থাই জর্জেট প্লাজোতে কাজ করা থাকবে।
এটা স্যালারের কাজ করা
এটা প্লাজো কাট এবং কাজ করা। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালারগুলো দেখাই।
দুই প্যারা নিয়ে আসলে একটু চেক করে নিতে হবে।
আচ্ছা ওকে, এটা একটা কালার, খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে পায়জামা, 600 টাকা মাত্র। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। যারা পায়জামা কাজটা নিতে যাচ্ছেন স্ক্রিনশটটা এমন ভাবে নেবেন যেটা দেখাবে।
ওকে, হুম হুম আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 600 টাকা। আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে 600 টাকা মাত্র।
600 টাকা।
ওকে, আচ্ছা এখন দেখাবো এটার ভিতর আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর আপনাদের কাছে যদি সেই মনে হয় নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টে কিন্তু হচ্ছে শুধুমাত্র লেস, আর আগেটা কাজ ছিল, এই শুধুমাত্র ডিফারেন্স, ঠিক আছে।
তেমন
এটা একটা কালার, 600 টাকা। আরো কালার আছে, এটা একটা কালার। এগুলো একদম নিউ কালেকশন, ব্র্যান্ড নিউ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা আবার কাজ করা,
এটা আবার প্যান্টে কাজ আছে।
দুইটাই আছে মিক্সিং করা, আপনার চয়েস করে নিলে হবে।
আচ্ছা, এটা একটা কালার, এটাও প্যান্টে কাজ করে।
এটা কাজ করা,
এটা প্যান্ট আবার এখানে কাজ, একটু গোড়ালিতে কাজ। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে সেম 600 টাকা।
এটা লেস। জি সেম 600 টাকা,
এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে আছে। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও 600 টাকা।
600 টাকা।
একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা কিন্তু নতুন একটা কালার স্টক হয়েছে, ঠিক আছে?
এটা একটা কালার, যেটার হাতায় লেস আছে সেটার পায়জামায়ও লেস, ঠিক আছে।
জি, তারপরে যদি লেস থাকে আমি দেখাই দেবো, সমস্যা নেই।
ওকে, দেওয়ার আগে অবশ্যই দেখাই দিবে, আপনাদের চাহিদা অনুযায়ী দিবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা হবে থাই জর্জেটের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এটা হাতায় কাজ করা, কুচি করা। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
এটাও টু পিসের সেট, 600 টাকা, প্লাজো কাট।
এটা পায়জামা কাজ করা, প্লাজো কাট,
কালার আছে টোটাল 6টার মতো।
6টার মতো।
এটার ভিতরে 6টা কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা 8টা কালার, সরি, এটা টোটাল 8টা কালার স্টকে আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে 600 টাকা। একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, 600 টাকা। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 600 টাকায়।
600 টাকা।
একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনের লাস্ট ওয়ান ব্ল্যাক,
এটা একটা কালার, এটা লাস্ট ওয়ান। আচ্ছা, এরপর দেখাবো একটা খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু লাখনো প্যাটার্নের, সম্পূর্ণ গর্জিয়াস। এটাও থাই জর্জেট, এটা পায়জামা, প্রাইস থাকবে সেম 600 করে।
600 টাকা।
কালার আছে প্রায় 7টা 8টার মতো কালার আছে। এটা অনিয়ন কালার, এটা দেখেন, এটা একটা কালার খুব সুন্দর, কালারগুলো খুব চমৎকার এবং আপুদের পছন্দের কালার, ঠিক আছে? 600 টাকা, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 600 টাকা।
এটা লাস্ট ওয়ান ছিল এটা
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু টার্সেল করা, সিকোয়েন্স করা, এটা স্লিভসে কাজ করা পাবেন, নিচে হচ্ছে কাজ, প্রাইস থাকবে 600।
600
আর এটা কিন্তু ডিমান্ডেবল একটা কালেকশন, এটা আগে যারা পান না এখন কিন্তু স্টক হয়েছে, নিয়ে নেবেন, প্রাইস থাকবে সেম।
সেম
এটা একটা কালার, ওকে, 600 টাকা। এটা মাস্টার্ড কালারটার খুব চাহিদা, ঠিক আছে? এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, 600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
সুযোগ আছে
হাতায় কাজ করা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে ল্যাভেন্ডারটা, ঠিক আছে? এটাও 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, তো এখন লাস্ট অন একটা মিরর কারচুপি কাজের টু পিস কর্স দেখাবো। এটা কিন্তু ফুল হাতার ভিতরে পাবেন, আর এটা খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো ব্র্যান্ড কোয়ালিটি, কোয়ালিটি ফুল, হাতায় লেস ওয়ার্ক করা। এটাও থাকবে 600 টাকা।
600 টাকা।
এটা 6টা কালার। আচ্ছা, এটা কিন্তু 6টা কালার স্টকে আছে, 6টা কালারই খুব সুন্দর।
কালার আরো আসবে, কল করলে দেখা যাবে, সমস্যা নেই।
এটা একটা কালার থাকবে। আচ্ছা, এটা মেরুন কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা।
একদম লুটপাট অফারে পাবেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ওকে, এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, 600 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।